রমজান মাসে অবশ্য অবশ্যই আমাদেরকে রোজা পালন করতে হবে। তবে রমজান মাসে যে আমরা রোজা পালন করব, রোজা পালন করার অর্থ কি? রোজা পালন করার অর্থ হচ্ছে এক নাম্বারে পানাহার বন্ধ রাখতে হবে, দুই নাম্বারে গুনাহমুক্ত থাকতে হবে, আর তিন নাম্বারে যৌবিক চাহিদা থেকে বিরত থাকতে হবে। স্ত্রীর সাথে টাইম স্পেন্ড আপনি করবেন, সেইটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এক যুবকের প্রশ্ন এসেছে, হুজুর আমি কি আমার স্ত্রীর সঙ্গে রমজান মাসে স্ত্রীর সঙ্গে আমি কি একান্ত সময় কাটাতে পারবো না? এবার যুবকদের উদ্দেশ্যে বলতে চাই, ওহে যুবক, তুমি নতুন দম্পতি হয়েছো, ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু ইসলাম তোমার উপর এতটা জুলুম করে নাই যে তুমি স্ত্রীর সঙ্গে স্ত্রী সহবাস করতে পারবা না। ইসলাম তোমাকে এতটা কঠিন করে দেয় না, ইসলাম তোমাকে সবকিছু সহজ করে দিয়েছে। যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইরা, দিনের বেলায় তুমি যদি কি করো, স্ত্রীর সঙ্গে যদি সময় কাটাতে না পারো, ইসলাম তোমার জন্য সহজ করে দিয়েছে। রোজা রাখে যদি স্ত্রী সহবাস করা না যায়, ঠিক আছে, কিন্তু রাতের বেলা মহান আল্লাহ পাক তোমার জন্য সেই সুযোগটা দিয়ে রেখেছেন। তুমি অবশ্য অবশ্যই রাতের বেলা স্ত্রীর সঙ্গে তুমি একান্ত সময় কাটাতে পারো। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য রমজান মাসে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে অবশ্য অবশ্যই গুনাহমুক্ত থাকতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, সাহাবীরা রে, তোমরা কি জানো রোজা শুরু হয় জেহবা দিয়া, রোজা শেষ হয় জেহবা দিয়া, রোজা ছিদ্র হয় জেহবা দিয়া। সাহাবায়ে কেরামগণ এবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোজা শুরু হয় জেহবা দিয়া, কারণ সাহারি খেয়ে রোজা শুরু হয় সেটা না হয় বুঝলাম, কিন্তু রোজা শেষ হয় ইফতারি দিয়া, তথা জেহবা দিয়া শেষ হয় বুঝলাম, কিন্তু রোজা শেষ হয়, রোজা ছিদ্র হয় জেহবা দিয়া, এটার অর্থ তো বুঝলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কেউ যদি রোজা থেকে গীবত করে, মহান আল্লাহ পাক তার রোজাটাকে ছিদ্র করে দেবেন। পড়েন নাউজুবিল্লাহ। এই জন্য ইসলাম থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। মুসলমান ইসলাম সবার জন্য সহজ, কারোর জন্য কঠিন নয়। ইসলামী সমাজ যদি একবার প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে বুঝে নেবেন এই সমাজে একদিন শান্তি কায়েম হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। কেমনে শান্তি কায়েম হয় দেখেন, আল্লাহর নবীর প্রাণপ্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 40টা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, তিনি একদিন মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। এমন সময় সামনে থেকে একজন সাধারণ মুসল্লি দাঁড়ায় বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে আমার একটি জিজ্ঞাসা, সেটি হচ্ছে আপনার কাছে আমি জানতে চাই, আপনার কাছে প্রশ্ন হলো, বাইতুল মাল থেকে আপনিও কাপড় পেয়েছেন, বাইতুল মাল থেকে আমিও কাপড় পেয়েছি, বাইতুল মাল থেকে সমস্ত মানুষজন কাপড় পেয়েছে, তবে আমার প্রশ্ন হচ্ছে, আমাদের সমপরিমাণ কাপড় যদি আপনি পেয়ে থাকেন, আপনার জুব্বার ঝুল তো এত লম্বা হওয়ার কথা নয়, নিশ্চয় আপনি ক্ষমতার দাপটে কাপড় একটু বেশি নিয়ে ফেলেছেন। ওমর ফারুক চুপ মেরে দাঁড়িয়ে আছেন। পাশে বসা ছিল ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এবার পাশে থেকে দাঁড়ায় বলছেন, হে প্রশ্নকারী নাগরিক, প্রশ্নকারী মুসল্লি, আমি ছেলে হয়ে বাবার প্রশ্নের উত্তরটা দিয়ে দিতে চাই। এবার ওই প্রশ্নকারী নাগরিক বলতেছে, উত্তর দিলেই হলো, ছেলে দেখ আর বাবা দেখ, অসুবিধা নাই। এবার ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়ে বলছেন, ও হে প্রশ্নকারী নাগরিক, প্রশ্নকারী মুসল্লি শোনো, বাইতুল মাল থেকে আমার বাবাও কাপড় পেয়েছে, বাইতুল মাল থেকে তুমিও কাপড় পেয়েছো, বাইতুল মাল থেকে আমিও কাপড় পেয়েছি, বাইতুল মাল থেকে সমস্ত জনগণ কাপড় পেয়েছে। কিন্তু মুসল্লি বিষয় হলো, আমার বাবা লম্বা মানুষ, তাগড়া জোয়ান মানুষ, বাইতুল মাল থেকে যে কাপড়টা পেয়েছে ওই কাপড়টা দিয়ে আমার বাবার পরিপূর্ণ জুব্বা হচ্ছিল না। এই জন্য আমি আমার বাবাকে বললাম, বাবা তুমি তো বড় বড় দামি দামি লোকের সাথে ওঠা বসা করো, এই জন্য আমি আমার বাবাকে বললাম, বাবা ওই কাপড় দিয়ে তো তোমার জুব্বা হচ্ছে না, অতএব তুমি আমার কাপড়টা নাও। আমার কাপড় আর বাবার কাপড় দুইটা কাপড় জোড়া লাগিয়ে বাবা তার নিজের জব্বাটা বানিয়ে নিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার কলা গাছ কাটলে যেমনি করে জমিনে ঠাস করে পড়ে যায়, সামনে ওই প্রশ্নকারী নাগরিক, প্রশ্নকারী মুসল্লি অমনি জমিনের মধ্যে বসে পড়লেন। ডাক দিয়ে এবার ওমরে ফারুক বলতেছেন, ও হে প্রশ্নকারী নাগরিক, প্রশ্নকারী মুসল্লি, আজকে যদি আমি আমার ছেলের অংশটুকু না নিয়া আমি আমার ক্ষমতার দাপটে যদি কাপড়ের একটু বেশি অংশ নিয়ে নিতাম, তাহলে কি তুমি কি করতে? সঙ্গে সঙ্গে এবার প্রশ্নকারী নাগরিক, প্রশ্নকারী মুসল্লি তরবারি উলঙ্গ করে বলছেন, এই তরবারি দিয়ে আমি তোমার গর্দানটা উড়াইয়ে ফেলতাম। পড়েন সুবহানাল্লাহ। ওমরে ফারুক এবার চোখের পানি মুছতে মুছতে ডাক দিয়ে বলছেন, হায় আল্লাহ তাআলা, তুমি আমার ব্যাপারে আমার জনগণকে আরো সচেতন করে দাও। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, সমাজের মধ্যে যখন ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে, সমাজের মধ্যে কোনো চোর, খুনি, ডাকাতি কোনো কিছুই থাকবে না। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য সমাজে ইসলাম প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই?